কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার হাসানাবাদ ইউনিয়ন নাওতলা গ্রামে মৃত শাহাদাত হোসেনের স্ত্রী সামিয়া আক্তার ছেলে আলী আকবর সাকিবকে 4 ঘন্টা আটকে রেখে মারধরের অভিযোগ পাওয়া গেছে। ঘটনাটি ঘটে শনিবার 4 জানুয়ারি রাত 10টায়। থানায় অভিযোগ সূত্রে জানা যায়, সামিয়া আক্তারের স্বামী মারা যাওয়ার পর দীর্ঘদিন থেকে তার দেবর ও ননদরা সম্পত্তির জের ধরে তাকে মারধর করত। বাড়ি থেকে চলে যাওয়ার জন্য বিভিন্ন ধরনের হুমকি ধমকি ও অপপ্রচার করেন। শনিবার রাতে তাদের মারধর করে ঘরে আটক করে রাখে। পরে থানা পুলিশের সহায়তায় রাত 2টায় তাদের উদ্ধার করা হয়। বর্তমানে তারা মনোহরগঞ্জ সরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। মনোহরগঞ্জ থানা অফিসার ইনচার্জ বিপুল চন্দ্র দে জানান, রবিবার বিকালে সামিয়া আক্তার বাদী হয়ে থানায় লিখিত অভিযোগ করেছেন। তদন্ত সাপেক্ষে ঘটনার সাথে জড়িতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
আমার দেবর, আমার ননসেরা মিলে আমাকে খুব প্রচুরভাবে মারধর করছে, এমনকি আর ছেলেরও করছে। এখন আমার মাকেও করছে, যারা ডাক দিতে সবাইকে মারছে, আমার দেবরে, আমার ননসেরা। তারপরে দিয়ে এখন আমার বাড়ির স্বামী নাই, আর শ্বশুরও নাই, এখন আমার সম্পত্তি নেওয়ার জন্য তারা আমাকে এরকম করতেছে। আমাকে, আমার ছেলেকে এবং আমার মাকে ঘরের মধ্যে রাখি, ভিতর বাইর দিয়া তালা মারি দেয়। এখন বলতেছে তালা মারি তারা আমরা আগুনে পুড়িয়ে নেবে। এখন আমি আমার মামার মাধ্যমে কল দিই, তখন আইনের সহায়তা নিই। এখন আমি সবার ইয়ে চাইতেছি, সাহায্য সহযোগিতা চাইতেছি যে এখন আমাদের মা এবং ছেলের উপরে এখন কোনো যে না হামলা আসে, তার জন্য আমরা দেশের জন্য, দেশের আইতেছি।
আপনাকে আসলে হাসি হলো আমার ভাগ্নি। 15 বছর হয় আনুমানিক ওরে আমরা বিয়ে দিই নাওতলা গ্রামে। সেখানে আমার জামাই যখন ছিল, ভাগ্নি জামাই আর কি, ততদিন হয়তো ভালো ছিল মোটামুটি, মানে হেরা ভালোই ছিল সবাই, মানে ভাই ব্রাদার সবাই মিলে ভালো ছিল, ততদিন ওদের বাপও ছিল। ইদানিং আমার ভাগ্নি জামাই হয়তো গত 1 বছর হয় মারা গেছে ভাগ্নি জামাই। ভাগ্নি জামাই মারা যাওয়ার পর এই শুরু হয়ে যায় তাদের ভাইদের অত্যাচার। অত্যাচার বলতে এটাই, আমার নাতি হলো একটা, আর ভাগ্নি। এখন ভাগ্নি যা, ওরা যে ভাগ্নি যে এখানে আছে, এটা হেরা সহ্য করতে পারে না। হেরা চায় যে আমার ভাগ্নিটা কিভাবে এই বাড়ি থেকে উচ্ছেদ করবে, তারা ভোগ দখল করবে, জায়গা জমি সম্পদ যা আছে তারা ভোগ দখল করবে। এই নাতিটারে তারা বিভিন্নভাবে অনেকদিন তার গায়ে হাত তুলছে। তো গতকাল হঠাৎ করে রাত 11টা বাজে ফোন আসে, আমার ভাগ্নি ফোন দেয়, "মামা, আপনি একটু বা তাড়াতাড়ি আসেন, আমাদেরকে গৃহবন্দী করছে, আমাদেরকে মারছে, মারধর করার পরে আমাদেরকে এখন দরজা বন্ধ করে তালা মারে আমগরে আগুন লাগাবার চেষ্টা করতেছে।" তখন এটা শুনি আমার আর, আমি ছিলাম বাজারে, তখন ওইখান থেকে আমি কি করবো, আর ওই বাড়িতে না যাইয়া আমি থানায় চলে আসি, মনোহরগঞ্জ থানায়। এখানে আসার পর আমি আইনের আশ্রয় নিই, সাথে আমি পুলিশ তাদেরকে নিয়ে আমি ওই বাড়িতে যাই, যাইয়া দেখি, কর্মস্থলে যাইয়া দেখি আসলে সত্যতা, ওরা তো তালা মারছে দুই দরজা, পুলিশ গিয়ে তা ওই তৎকালীন তালাগুলা ভাঙছে, ভাঙে তাদেরকে আমরা উদ্ধার করছি এবং বাইরে করে আমরা এখানে হসপিটালে নিয়ে আসছি, এখনো চিকিৎসাধীন এখানে আছে। তো আমি এটাই বলবো দেশবাসীকে এবং তাদের গ্রামে যারা মুরব্বী আছে, অতএব যারা গ্রামে সালিশ দরবার করে, অতএব এই বাংলাদেশে আমার এটাই দাবি সরকারের কাছে যেন আইনানুগ দৃষ্টান্ত শাস্তি এদেরকে দেওয়া উচিত, যেন ভবিষ্যতে এই ধরনের অবুঝ বাচ্চা নিষ্পত্তি থেকে, পৈতৃক সম্পত্তি থেকে যেন তাদেরকে বিচ্যুত না করে।
মারে আমার কাকা সবুজ হোসেন, আমার ফুফু শিল্পী, আবার আমার ফুফু দুইটা শিল্পী শিমু, ওরা আবার আমার কাকা আরেকজন আছিল, হেতনে আমার গলা টিপে ধরছে আর অল্প আর মারি লাইতে লইছিল। আবার আরে আর মারে তারা ঘর বন্দি করে ঘরের দুই সাইডে তালা মারছে, এরারে পুলিশরা যাই উদ্ধার করছে। এই।